চিন্তা করুন, একজন এমন ব্যক্তি যাকে মানুষ সহজ সরল মনে করত, যে সমস্ত ঝামেলা থেকে দূরে থাকত, কিন্তু একদিন ওই ব্যক্তি এমন স্ট্র্যাটেজির মাধ্যমে জিতে যায় যে সামনে সবাই থমকে যায়। একজন জিজ্ঞেস করে, তুমি এসব শিখেছ কোথা থেকে? সে শুধু একটা বইয়ের নাম নেয়, the art of war. এই বইটা লড়াইয়ের নয়, বুদ্ধিমত্তার। এই বইটা জেতার নয়, বুদ্ধিমত্তার সাথে লড়াই চালিয়ে যাওয়ার। আর আজকে আমরা এটাই শিখতে এসেছি, কিভাবে হাতিয়ার না তুলে জীবনের প্রতিটি লড়াই জেতা যায়, কিভাবে এভাবে সমস্ত বিপদের মোকাবেলা করা যায় মাথা খাটিয়ে, ভয়ের মাধ্যমে নয়। প্রতিটা চ্যাপ্টার এমন যেন কোনো সৈন্যকে যুদ্ধের পূর্বে দেওয়া গুপ্ত নির্দেশনা। স্বাগত জানাচ্ছি বাংলা অডিওবুক চ্যানেলে। আসুন শুরু করি চ্যাপ্টার ওয়ান থেকে। Chapter one, preparation before winning. একবার এক রাজা তার মন্ত্রীকে জিজ্ঞেস করে, যদি আমরা যুদ্ধে হেরে যাই তবে কি হবে? মন্ত্রী হেসে জবাব দেয়, তাহলে ধরে নিন আপনি লড়াইয়ের আগেই হেরে গেছেন। বিজয় কিংবা পরাজয় ময়দানে সিদ্ধান্ত হয় না, এটা তৈরি হয় ময়দানে কদম রাখার পূর্বের রণনীতিতে। sun tzu এই বইটিতে সর্বপ্রথম এ ব্যাপারটা সম্পর্কে বলেন, যুদ্ধ সেটা নয় যা তলোয়ার বা অস্ত্র দিয়ে ধরা হয়, আসল যুদ্ধ হলো সেটা যেটা রণনীতির মাধ্যমে জেতা যায়। এখন একবার ভেবে দেখুন, আমরা আমাদের জীবনে কতবার কোনো কিছু চিন্তা না করে ফয়সালা নিয়ে নিই। ছোটখাটো ঝগড়া, অফিসের পলিটিক্স, কম্পিটিটিভ সিচুয়েশন, প্রতিবার আমরা সরাসরি অ্যাকশন নিই, কিন্তু স্ট্র্যাটেজি ভুলে যাই আর কোনো রকম পরিকল্পনা না করেই সরাসরি কাজ করতে শুরু করি। এভাবে হতে পারে আপনার কাজ কারো নজরে আসবে না, কিন্তু যদি আপনি আগে চিন্তা করেন কোন মোমেন্টে কোন কাজটি ফলাফল বের করবে, কোন ব্যক্তিকে কোনটা দেখাতে হবে, তবে অধিক মেহনত ছাড়াই আপনার ভিজিবিলিটি এবং ইম্প্যাক্ট দুটোই মানুষের চোখে পড়বে। এটাই পূর্ব থেকে চিন্তা করার ক্ষমতা। যে নিজেকে এবং শত্রুকে ভালোভাবে জেনে নিয়েছে, সে শত যুদ্ধেও হারবে না। এখানে শত্রু মানে কোনো ব্যক্তি নয়, বরঞ্চ ওই চ্যালেঞ্জগুলো যেগুলো আপনাকে থামিয়ে রাখছে, প্রোক্রাস্টিনেশন, কম্প্যারিজন, ডিস্ট্র্যাকশন কিংবা সেলফ ডাউট। এখন চিন্তা করুন, যদি আপনি প্রতিদিনে মাত্র পাঁচ মিনিট স্ট্র্যাটেজির জন্য খরচ করেন, আজকে কি করতে হবে, কেন করতে হবে এবং কিভাবে করতে হবে, তবে কি আপনার প্রোডাক্টিভিটি, ক্ল্যারিটি এবং কনফিডেন্স বাড়বে না? এই জন্যে এই প্রথম অধ্যায় আমাদের শেখায়, প্রস্তুতিতে অর্ধেক বিজয় নির্ভর করে। পরবর্তী অধ্যায়ে আমরা জানব লড়াই জেতার জন্য কোথায় না লড়াটাই বুদ্ধিমত্তা। চ্যাপ্টার টু, জেতার থেকে বেশি জরুরি বেশিরভাগ সময় না লড়া। sun tzu বলেন, যে লড়াইগুলো অ্যাভয়েড করা যেতে পারে সেগুলো এক একটা বিজয়। এখন এটা শুনে কিছুটা অদ্ভুত মনে হতে পারে, মনে হতে পারে জিততে চাইলে লড়া কিভাবে ছেড়ে দেব। আসুন একটা সত্যিকার ঘটনা থেকে বোঝা যাক। দু হাজার এক সালে একটা বড় IT company মার্কেটিংয়ের মাধ্যমে জিতে নিয়েছিল অনেকগুলো ক্লায়েন্ট, কিন্তু তাদের টিম কাজে প্রেশার সামলাতে পারেনি। তারা প্রতিটা কন্ট্যাক্ট রক্ষা করার জন্য হিমশিম খাচ্ছিল। প্রতিটা কাস্টমার জরুরি, এই চিন্তা করে তারা বিপদে পড়েছিল। কিন্তু ছ মাস পর ওই ক্লায়েন্টরাই ডিসস্যাটিসফ্যাকশন এবং ডিলের কারণ হয়ে ওঠে। ম্যানেজমেন্ট বুঝতে পারে সব জায়গায় লড়াটা জরুরি না, কখনো কখনো থেমে যাওয়া লং টার্ম ইনভেস্টের সবচেয়ে বড় স্ট্র্যাটেজি হতে পারে। এখন একবার নিজেকে জিজ্ঞেস করুন, আপনার জীবনে কোন এমন সিচুয়েশন আছে যেখানে আপনি শুধু এই জন্য হ্যাঁ বলছেন যে কারো মন রাখতে হবে, কিংবা শুধু এই জন্য যে আপনি না করতে জানেন না? উদাহরণ হিসাবে, যদি কোনো বন্ধু প্রতি সপ্তাহে দেখা করার প্ল্যান করে যেখানে আপনাকে নিজের লক্ষ্যে কাজ করতে হবে, আর আপনি প্রতিবার হ্যাঁ বলে দেন, তবে ওই সময়গুলো কি আপনাকে সফল বানাচ্ছে? এটাই বোঝায় স্মার্ট ওয়ারিয়ার। তারা যারা প্রতিটা যুদ্ধে নেমে পড়ে না, তারা চয়েস করে কোন লড়াইটা লড়তে হবে এবং কখন। এখন আপনি চিন্তা করুন, যদি আপনি আপনার পুরো এনার্জি ওই স্থিতির পেছনে লাগান যার সত্যিকারে আপনার গ্রোথের জন্য জরুরি, তবে আপনার রেজাল্ট কতটা শার্প এবং ইম্প্যাক্টফুল হবে। পরবর্তী চ্যাপ্টারে আমরা কথা বলবো কিভাবে আপনার এনিমিকে না হারিয়ে যুদ্ধে জেতা যায়। চ্যাপ্টার থ্রি, প্রতিপক্ষকে না হারিয়ে জেতাই আসল বিজয়। সান জুর সবচেয়ে লেজেন্ডারি কোট হল, সর্বশ্রেষ্ঠ যোদ্ধা সে যে তলোয়ার না চালিয়ে দুশ্মনকে হারিয়ে দেয়। এটা শুনে একটা কাহিনী মনে আসে, যখন একজন জাপানি নেতা প্রধান কুনাদা তার বিরোধী রাজ্যের সাথে লড়াই করতে চাইছিল, তখন সে অ্যাটাক করেনি, সে তাদের ইকোনমি ব্লক করে দেয়, সাপ্লাই থামিয়ে দেয়, আর ছ মাস পর ওই রাজ্য নিজে থেকেই সারেন্ডার হয়ে যায়। Zero invest, hundred percent success. এখন আপনি চিন্তা করুন, যদি আপনি প্রতিটা আর্গুমেন্ট, প্রতিটা কনফ্লিক্টে লড়াই করতে নেমে পড়েন, তবে এনার্জি বাঁচবে কিভাবে? উদাহরণ হিসাবে ধরেন, আপনাকে আপনার কর্মস্থলে কেউ জানে শুনে ইরিটেট করে। যদি আপনি প্রতিবার রিয়্যাক্ট করেন, তবে আপনি তার চালে ফেসে যাবেন। কিন্তু যদি আপনি ইগনোর করেন, আপনার পারফরম্যান্স লেভেল মেনটেন করেন, তবে সে নিজে থেকেই ইরিটেট হয়ে যাবে। এই সান জু তরিকা শেখায়। সহজ তরিকা হল বিপক্ষকে নিজে থেকে হাঁটতে দেওয়া। একবার চিন্তা করে দেখুন, প্রতিবার যে তার ইচ্ছায় লড়াটা জরুরি, কিংবা স্ট্র্যাটেজি থেকে এতটা ক্ল্যারিটি নিয়ে আসুন যে লোকেরা নিজে থেকেই আপনার রাস্তা থেকে সরে যায়। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে নিজেকে এতটা অপরিমাপযোগ্য বানানো যায় যে বিপক্ষ বুঝতেই পারবে না আপনি কি চিন্তা করছেন। চ্যাপ্টার ফোর, আপনার পরিকল্পনাগুলো লুকিয়ে রাখুন। সান জু বলেন, দেখাও কিছু একটা, চিন্তা কর অন্যটা, তখনই আসল রণনীতি তৈরি হয়। এটা শুনে একটা পুরনো পলিটিক্যাল স্টোরি মনে আসে, যখন একটা দেশ ইউনাইটেড নেশনসকে পরিষ্কার বলেছিল আমরা শান্তি চাই, কিন্তু ওই মুহূর্তে সে বর্ডারের সমস্ত সোলজারদের অ্যালার্ট রেখেছিল। ফলাফল, হামলা ছাড়াই শত্রুদেশ পিছিয়ে যায়। আনপ্রেডিক্টেবিলিটি পাওয়ারফুল। এখন বাস্তব জীবনে চিন্তা করুন। দেখুন, আপনি হয়তো নতুন কোনো প্রজেক্ট শুরু করছেন, কিন্তু আপনি সবাইকে বলে দেন আমি এটা করতে চাইছি। এরপর কি হয়? মানুষ আপনাকে নিয়ে ডিবেট করে কিংবা আপনার প্ল্যান হওয়ার আগেই ভেজে যায়। সান জু এখানে সাজেস্ট করেন, আপনার দিশা পাল্টাবেন না, কিন্তু এমনভাবে সবার সামনে আসুন যেন কেউ আপনার ডাইরেকশন বুঝতে না পারে। উদাহরণ হিসাবে ধরুন আপনি চাকরি পাল্টাতে চান। যদি আপনি এখন থেকেই সবাইকে বলে দেন, তবে হয়তো অফিস পলিটিক্স শুরু হয়ে যাবে অথবা আপনাকে ডিমোটিভেট করা হবে। কিন্তু যদি আপনি চুপচাপ স্কিল শেখেন, নেটওয়ার্ক রাখার চেষ্টা করেন আচমকা অফার লেটার দেখান, ওই অবস্থা গেম আপনার কন্ট্রোলে থাকবে। এখন চিন্তা করুন, যদি আপনি আপনার রিয়েল প্ল্যান সিক্রেট রাখেন, তবে আপনার লাইফ কতটা কন্ট্রোলে থাকবে। পরবর্তী জানব কিভাবে আপনার সক্ষমতাকে ধীরে ধীরে একত্রিত করে ফাইনাল মোমেন্টে বড় ইম্প্যাক্ট নিয়ে আসা যায়। চ্যাপ্টার ফাইভ, আপনার ক্ষমতা লুকিয়ে রাখুন, প্রভাব দেখান। সান জু বলেন, আপনার পুরো ক্ষমতা একসাথে দেখাবেন না, আসল ক্ষমতা তখন দেখান যখন সবাই ভাববে আপনি কিছু করতে পারবেন না, আর আচমকা সবার থেকে সামনে এগিয়ে যান। একটা রিয়েল স্টোরির মাধ্যমে বোঝা যাক। মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সি। শুরুতে লোকেরা তাকে আন্ডার এস্টিমেট করত, কিন্তু যখন ডিসিশন নেওয়ার সময় আসে, তখন সবসময় তার কাছে তিনটে পরিকল্পনা থাকত। এটাই হলো চুপচাপ পাওয়ার তৈরি করা। এখন আপনি চিন্তা করুন, যদি আপনি কোনো স্কিলে লাগাতার প্র্যাকটিস করেন, সোশ্যাল মিডিয়াতে কোনো রকম শো অফ না করেন, তবে একদিন যখন আপনি রেজাল্ট দেখাবেন, লোকজন শকে এসে যাবে। উদাহরণ হিসাবে ধরেন আপনি শান্তভাবে কোডিং শিখছেন কাউকে না বলে, আরেকদিন আপনার নিজের অ্যাপ লঞ্চ করে দিচ্ছেন। রিয়াকশন কি হবে? তুই কবে থেকে করছিলি এসব? সান জু বলেন, বাঘের মতো হওয়ার চেষ্টা করুন, শান্ত থাকুন, সঠিক সময়ে ঝাঁপিয়ে পড়ুন শিকারের উপর। এখন চিন্তা করে দেখুন, যদি আপনি প্রতিদিন আপনার এনার্জি কোয়ায়েটলি আপনার স্কিলের পেছনে লাগান, এক বছর পর আপনার এক্সপ্রেশন কতটা ইম্প্যাক্ট নিয়ে আসবে। পরবর্তী চ্যাপ্টারে আমরা জানব কিভাবে শত্রুকে ভাঙার জন্য ফোর্স নয়, স্ট্র্যাটেজির ব্যবহার করতে হয়। চ্যাপ্টার সিক্স, ফোর্স থেকে নয়, ফোকাস থেকে জিতুন। সান জু বলেন, কখনো সামনে থেকে আগেই আক্রমণ করবেন না, শত্রুর ডিফেন্সকে বোঝার চেষ্টা করুন আর সেখান থেকে এন্ট্রি করুন যেখানে সে দুর্বল। এখন এটা শুনে একটা বাস্তবিক যুদ্ধক্ষেত্রের কথা মনে পড়ে, ব্যাটেল অফ ক্রায়, যেখানে পুরো দশ বছর পর্যন্ত গ্রিক আর্মি ফ্রন্টলাইনে কিচ্ছু করতে পারেনি, কিন্তু একদিন তারা ভেতরে উডেন হর্স পাঠায়, যার মধ্যে লুকিয়ে আর্মি ভেতরে ঢুকে যায় এবং জিত হাসিল করে। লেসেন, ফোকাস নয়, স্ট্র্যাটেজি ব্যবহার করুন। এখন চিন্তা করুন, আপনিও কোনো জিনিসকে বারবার শক্তি ব্যবহার করে অর্জন করতে চাইছেন, অধিক মেহনত, অধিক টাইম, অধিক প্রেশার, কিন্তু রেজাল্ট পুরোপুরি অ্যাভারেজ। উদাহরণ হিসাবে, যদি আপনি বারবার আপনার মা বাবাকে কনভিন্স করেন কোনো ক্যারিয়ারের ব্যাপারে, কিন্তু প্রতিবার বিতর্ক বেজে যাচ্ছে, কেমন হবে যদি আপনি তাদের চিন্তাধারা বোঝেন, তারপর তাদের এক্সাম্পল এবং ফ্যাক্টের উপর পেশেন্স আর ট্রাস্ট দেন? হতে পারে তারা সেম জিনিস ধীরে ধীরে অ্যাকসেপ্ট করে নেবে।
সান জু বলেন, হার্ড হিট করবেন না, স্মার্ট হিট করুন। এখন চিন্তা করুন, যদি আপনি আপনার সমস্ত প্রবলেমকে ভালোভাবে অবজার্ভ করেন এবং তার উইক পয়েন্টকে বোঝার চেষ্টা করেন, তবে আপনি কতটা সহজভাবে লড়াই না করে রেজাল্ট নিতে পারেন। পরবর্তী চ্যাপ্টারে জানব কিভাবে আপনি শত্রুকে না হারিয়ে জিততে পারেন। চ্যাপ্টার সেভেন, লড়াই শুরুর পূর্বে বিজয় নিশ্চিত থাকতে হবে। সান জু বলেন, যে প্রথম বিজয় নিশ্চিত করে আর তারপর যুদ্ধ করতে নামে, সেই বিজয়ী হয়। এখন এই বিষয়টাকে একটা আসল ঘটনার মাধ্যমে বুঝুন। উনিশশো একাত্তর সালে ইন্ডিয়ান জেনারেল মানিক শাহ যুদ্ধের পূর্বে অনেক দিন যাবৎ প্রস্তুতি নেন। পাকিস্তান আর্মির পজিশন, তাদের সক্ষমতা, এই সমস্ত কিছু নিয়ে তিনি বহুদিন বিশ্লেষণ করেন। এরপর যখন তিনি যুদ্ধে নামেন, অল্প কিছুদিনের মধ্যে পাকিস্তান আত্মসমর্পণ করে। মানে যুদ্ধক্ষেত্রে বিজয় যুদ্ধের ময়দানে নয়, স্ট্র্যাটেজি হিসেবে তৈরি হয়। এখন আপনার লাইফে চিন্তা করুন, আপনি কি প্রথমে প্ল্যান তৈরি করেন, নাকি অ্যাকশন তৈরি করেন, নাকি কোনো স্ট্র্যাটেজি ছাড়া খালি ভাগতে থাকেন? উদাহরণ হিসাবে, যদি আপনি বিজনেস শুরু করতে চান, তবে মার্কেট রিসার্চ ছাড়া আপনি কি সরাসরি শুরু করবেন? সঞ্জু বলেন, লড়াইয়ের পূর্বে ক্ল্যারিটি যতটা বেশি থাকবে, ততটাই লোকসান কম হবে আপনার। এখন চিন্তা করে দেখুন, আপনি আপনার প্রতিটা কদমের পূর্বে তিনটে জিনিস পরিষ্কার করে যদি নেন, তাহলে কি হবে? এক, আমার উদ্দেশ্য কি? দুই, আমি কিভাবে কাজটা হাসিল করব? তিন, আর আমার দুর্বলতা কোথায়? এভাবে আপনার বিজয় অলমোস্ট ফাইনাল হয়ে যাবে। পরবর্তী অধ্যায়ে জানব কিভাবে লড়াই না করে নিজের আর্মিকে কনফিডেন্ট এবং শত্রুপক্ষকে কনফিউজ রাখা যায়। চ্যাপ্টার এইট, আপনার বাহিনীর বর্তমান অবস্থানের ভিত্তিতে স্ট্র্যাটেজি আন্দাজে লাগান। সঞ্জু বলেন, শত্রুপক্ষের ক্ষমতাকে দেখে নয়, আপনার সৈনিকদের অবস্থা দেখে স্ট্র্যাটেজি তৈরি করুন। আসুন একটা বাস্তব উদাহরণ দেখা যাক। আলেকজান্ডার the great একবার তার ক্লান্ত সৈনিকদের বিশ্রামের জন্য যুদ্ধ পোস্টপোন করেন। সেখানে তার পরামর্শকরা তাকে বলছিল যে এই মুহূর্তে অ্যাটাক করার জন্য। আলেকজান্ডার বলে, বিজয় স্ট্র্যাটেজির মাধ্যমে নয়, রেডিনেসের মাধ্যমে আসে। যখন আর্মি সম্পূর্ণরূপে রিকভার হয়ে যায়, তখন তিনি হামলা করেন আর তেমন বেশি লোকসান ছাড়াই জিতে যান। এখন চিন্তা করুন, আপনি কি কখনো ক্লান্ত, শান্ত আর কনফিউজড অবস্থায় থাকেন আর ওই সিচুয়েশনে কোনো বড় ফায়সালা নিয়ে নেন? উদাহরণ হিসাবে, আপনি সম্পূর্ণ পূর্ণ উলটপালট হয়ে আছেন, ওই সিচুয়েশনে যদি জব চেঞ্জ করার ডিসিশন নেন, তবে সেটা কি ঠিক হবে? সঞ্জু শেখান, প্রথমে আপনার স্থিতিকে মজবুত করুন, তারপর ময়দানে নামুন। এখন চিন্তা করুন, আপনার ইনার আর্মি মানে আপনার মাইন্ড, আপনার ইমোশনস, আপনার হেলথ রেডি আছে কি? পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে লড়াই জেতার পূর্বেই নিজেকে ভেতর থেকে শান্ত করা জরুরি। চ্যাপ্টার নাইন, শান্ত মন দ্রুততার সাথে বিজয়। সঞ্জু বলেন, যখন আপনার মন শান্ত হয়, তখন আপনি শত্রুপক্ষের সকল চালকে ধরতে পারেন। ব্রুসলি, জাপানি ফাইটার, তিনি ফাইটের পূর্বে মেডিটেশন করত। লোকজন হাসাহাসি করত যে সে লড়াইয়ের পূর্বে চোখ বন্ধ করে কেন, কিন্তু ওই জিনিসটা তাকে বিদ্যুৎ গতিতে অ্যাটাক করার পাওয়ার দিত। এখন আপনি চিন্তা করে দেখেন, আপনি কোনো টেনশনে থাকেন, তখন আপনার সমস্ত ডিসিশনগুলো কেমন যেন হয়ে যায়, হয়তো তাড়াহুড়ো করে কিংবা পুরোপুরি কনফিউশনে। উদাহরণ হিসাবে, যদি আপনি কাউকে ঝগড়ার পর ইমেল লেখেন, তবে হয়তোবা সেখানে এমন শব্দের ব্যবহার হয়েছে যা আপনাকে পরবর্তীতে রিগ্রেট করাবে। সঞ্জু বলেন, শান্ত মস্তিষ্কই আসল ওয়েপেন। এখন আপনি চিন্তা করে দেখুন, যদি আপনি প্রতিটা ক্রিটিক্যাল ডিসিশনের পূর্বে কেবল দশ মিনিট শান্ত হয়ে বসেন, তবে আপনার জাজমেন্ট কতটি স্পষ্ট হয়ে যাবে। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে অন্যদের ইমোশনের সাথে খেলে লড়াই জেতা সম্ভব।
চ্যাপ্টার টেন, শত্রুপক্ষের ইমোশনের সাথে খেলুন। সঞ্জু বলেন, যদি তুমি এই শত্রুপক্ষকে রাগিয়ে দিতে পারো, তবে সে তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। দুই হাজার এক সালে India versus Australia cricket match, তখন হরভজন সিং লাগাতার স্লেজিং করে এবং সে রিকি পন্টিংকে পেরেশান করে দিচ্ছিল। তখন রিকি পন্টিং রেগে শট খেলতে থাকে আর জলদি আউট হয়ে যায়। গেম সাইকোলজিতে জিতে হয়, ব্যাট থেকে নয়। এখন চিন্তা করুন, আপনার লাইফে এমন লোক আছে যারা আপনার ভাবনার সাথে খেলে? আপনি কি প্রতিবার ট্র্যাপে এসে যান? উদাহরণ হিসাবে, যদি কেউ আপনাকে বারবার পোক করে আর আপনি প্রতিবার রিয়্যাক্ট করেন, তবে বিজয় তার হচ্ছে, সে কিছু বলুক কিংবা না বলুক। সঞ্জু বলে, প্রতিপক্ষকে ডিস্টার্ব করুন, কিন্তু নিজে সবসময় শান্ত থাকুন। এখন চিন্তা করুন, যদি আপনি অন্যদের অ্যাকশনের উপর কন্ট্রোল করা শিখে নেন, তাদের প্যাটার্নকে আন্ডারস্ট্যান্ড করে নেন, তবে আপনার বিজয় নিশ্চিত হয়ে যাবে। পরবর্তী চ্যাপ্টারে আমরা জানব লোকেশন এবং টাইমিংয়ের মাধ্যমে কিভাবে শক্তি খরচ না করে জেতা যায়। চ্যাপ্টার ইলেভেন, সময় এবং স্থান তৈরি করে জেতার রাস্তা। সঞ্জু বলেন, ওই যোদ্ধা সবসময় জেতে যে ব্যাটলফিল্ড নিজে চয়েস করে। একটা বাস্তব উদাহরণ, কুরুক্ষেত্রের যুদ্ধে, যেখানে পাণ্ডবরা তাদের মুভ, স্ট্র্যাটেজি এবং লোকেশনের হিসাবে বানায়। প্রতিটা আটাক, প্রতিটা ডিফেন্স সব জায়গায় ঠিকভাবে অপটিমাইজ করা হয়। রেজাল্ট, কম সৈন্য নিয়েও ম্যাক্সিমাম ইম্প্যাক্ট তৈরি করা গেছে। এখন ইম্যাজিন করুন, আপনার যুদ্ধক্ষেত্র কোনটি? Office politics, career decision, relationship, নাকি আপনি কি লড়াই সেখানে লড়ছেন যেখানে আপনার অ্যাডভান্টেজ আছে? উদাহরণ হিসাবে, যদি আপনি ইন্ট্রোভার্ট টাইপের মানুষ হন, তবে এটা কি জরুরি যে আপনাকে প্রতিটা মিটিংয়ে মাইক ধরতেই হবে, নাকি আপনি আপনার পাওয়ার একটা প্রেজেন্টেশনের মাধ্যমেও দেখাতে পারেন? সঞ্জু বলেন, নিজের স্ট্রেংথ বা সক্ষমতাগুলোকে চিনুন, সেইখানে খেলুন যেখানে আপনার ইম্প্যাক্ট সবচেয়ে বেশি। এখন চিন্তা করে দেখুন, যদি আপনি প্রতিবার সঠিক সময় এবং সঠিক জায়গায় চয়েস করতে পারেন, তবে আপনার বিজয় মিস হবে না। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে রিসোর্সগুলোকে সঠিক ব্যবহার করে ছোট ক্ষমতা দিয়েও বড় বিজয় হাসিল করা যায়। চ্যাপ্টার টুয়েলভ, নিজের রিসোর্সের ব্যাপারে নলেজ থাকা আসল মাস্টারি। সঞ্জু বলেন যে লিমিটেড শক্তি ব্যবহার করেও আনলিমিটেড বিজয় হাসিল করা যায়, যদি আপনি রিস্ককে মাস্টার করা শিখতে পারেন। এখন একটা আসল কাহিনী বলি। ভিয়েতনাম ওয়ার, যেখানে American army heavily trained soldier, tank এবং উন্নত উপকরণ দিয়ে যুদ্ধে নামে, আর ভিয়েতনামের ফাইটাররা লোকাল জিওগ্রাফিক্যাল লোকেশন, জঙ্গল আর তাদের কৌশল দিয়ে সুপার পাওয়ারকে পেরেশান করে দিয়েছিল। রেজাল্ট হিসাবে আমেরিকা হেরে যায়। এখানে শিক্ষা হল, অধিক রিসোর্স বিজয় আনতে পারে না, অধিক আন্ডারস্ট্যান্ডিং এটা আনতে পারে। এখন চিন্তা করুন, আপনার কাছে কতটুকু সময় আছে, কতটুকু টাকা আছে, কতটুকু এনার্জি আছে? আপনি কি সেগুলোকে বুদ্ধি খাটিয়ে খরচ করেন? উদাহরণ হিসেবে, যদি আপনার কাছে শুধু দুই ঘন্টা থাকে কিছু শেখার জন্য, তাহলে র্যান্ডামলি স্ক্রল করার জায়গায় একটা সলিড লার্নিং প্ল্যান ব্যবহার করে ওই দুই ঘন্টা পরিচালনা করুন।
সান জু বলেন, যে কম রিসোর্সে অধিক প্রাপ্ত করতে পারে, সে যুদ্ধ জিতে আর সম্মানও পায়। এখন চিন্তা করুন, যদি আপনি আজ থেকে আপনার সমস্ত রিসোর্স, সেটা সময় হোক কিংবা অন্য যা কিছুই হোক, একে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার গ্রোথ কতটা দ্রুততর হবে। পরবর্তী অধ্যায়ে আমরা পুরো যুদ্ধের আসল আর্টকে একসাথে জোড়ব। চ্যাপ্টার থার্টিন, যে মানে প্রতিবার যুদ্ধ করা নয়, প্রতিবার লড়া নয়। সান জু বলেন, যে প্রতিটা লড়াই থেকে বেঁচে যায়, সেই সবচেয়ে বেশি যুদ্ধে জেতে।
এখন এটাকে একটা শক্তিশালী উদাহরণের মাধ্যমে বুঝুন। যখন চন্দ্রগুপ্ত মৌর্যকে সিংহাসনে বসানোর জন্য চাণক্য ট্রেনিং দিচ্ছিলেন, তখন তিনি অনেকগুলো লড়াইকে সরাসরি অ্যাভয়েড করেছেন, কখনো অ্যালায়েন্সের মাধ্যমে, কখনো ডিপ্লোমেসির মাধ্যমে, কখনো চালাকির মাধ্যমে। তিনি সরাসরি যুদ্ধের বদলে সিচুয়েশনকে ম্যানিপুলেট করেছেন। সরাসরি যুদ্ধ সবসময় সবচেয়ে ভালো সমাধান হয় না। এখন চিন্তা করুন, আপনি কি সমস্ত সমস্যার সরাসরি জবাব দেন, প্রতিবার লড়াই করেন? উদাহরণ হিসেবে, যদি কোনো কলিগের সাথে বারবার ক্ল্যাশ হয়, তাদের প্রতিবার ঝগড়া করা কি জরুরি, নাকি একবার কমিউনিকেশন স্ট্র্যাটেজি পরিবর্তন করে বিষয়টা সমাধান করা যেতে পারে? রিয়েল পাওয়ার এটা নয় যে আপনি কতবার লড়ছেন। রিয়েল পাওয়ার হলো এটা, আপনি কতবার লড়াই না করে বিজয় হাসিল করছেন। পরবর্তী চ্যাপ্টারে আমরা জানব কিভাবে নিজের সেলফ ইমেজকে হাতিয়ারের মতো ব্যবহার করা যায়। চ্যাপ্টার ফোরটিন, ভয় একটা শক্তিশালী স্ট্র্যাটেজি। সান জু বলেন, আপনার ক্ষমতা নয়, আপনার ব্যক্তিত্বের মাধ্যমে ভয় তৈরি করুন। বাস্তব উদাহরণ, আমেরিকান কোল্ড ওয়ারের সময় আমেরিকা এবং রাশিয়া সরাসরি যুদ্ধ করেনি, কিন্তু উভয় পক্ষ নিজেদের মিলিটারি পাওয়ার এবং নিউক্লিয়ার পাওয়ারের ভয় ছড়িয়ে অপোজিশনকে ভয় দেখানোর পুরো চেষ্টা করেছে। যুদ্ধ হয়নি, কিন্তু যুদ্ধের প্রভাব সারা দুনিয়া অনুভব করেছে। এখন চিন্তা করুন, আপনি কি সবসময় আপনার পাওয়ার দেখান, নাকি আপনার ছবির মাধ্যমে আগেই প্রভাব বিস্তার করেন? উদাহরণ হিসেবে, একজন লিডার যে শান্ত থাকে কিন্তু ডিসাইসিভ হয়, তার কথা লোকেরা মনোযোগ দিয়ে শোনে, কেননা তারা জানে এই লোক অ্যাকশন নিতে পারে। সান জু বলেন, যে যুদ্ধ না করে সামনের লোকের মনে ভয় ধরিয়ে দিতে পারে, সেই আসল বিজেতা। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে আপনার দুর্বলতাকে ক্ষমতায় পরিবর্তন করা যায়। চ্যাপ্টার ফিফটিন, আপনার দুর্বলতাকে ঢাল বানান, বোঝা নয়। সান জু বলেন, যদি তুমি তোমার দুর্বলতাকে জানো, তবে তোমার শত্রু তোমার কোনো ক্ষতি করতে পারবে না। উদাহরণ, ডেভিড এবং গলিয়েথ এর বাইবেলের স্টোরি। ডেভিড ক্ষমতাবান ছিল না, কিন্তু তার নিজের স্পিড এবং লক্ষ্যের ব্যাপারে ভরসা ছিল। সে গলিয়েতের ক্ষমতা দেখে নয়, নিজের স্ট্র্যাটেজির মাধ্যমে বিজয় হাসিল করে। এখন চিন্তা করুন, আপনি কি প্রতিবার আপনার দুর্বলতাগুলোকে লোকান, নাকি সেগুলো থেকে পালানোর চেষ্টা করেন, নাকি সেগুলোকে বুঝে আপনার পক্ষে ব্যবহার করেন? উদাহরণ হিসেবে, যদি আপনি বেশি লাজুক হন, তবে আপনি মানুষকে আপনার সোনার স্কেল দ্বারা ভরসা দিতে পারেন। শাইনেস আপনার উইকনেস নয়, আপনার পাওয়ার। সান জু বলেন, যে ব্যক্তি তার দুর্বলতাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে জানে, তাকে কেউ হারাতে পারে না। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে একটা রণনৈতিক উদযাপন সবচেয়ে বড় বিজয় এনে দিতে পারে। চ্যাপ্টার সিক্সটিন, পিছিয়ে আসা মানে হেরে যাওয়া নয়। সান জু বলেন, যে যোদ্ধারা বুদ্ধি ব্যবহার করে পিছিয়ে আসে, সে পরবর্তী লড়াই অবশ্যই জেতে। উদাহরণ হিসেবে, জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নিজেদের মিলিটারি পাওয়ারকে বড় করে দেখানোর জায়গায় দুনিয়াতে ইকোনমিক সুপার পাওয়ার হতে শুরু করে। জাপান এক পা পিছিয়েছে, কিন্তু কোল্যাপস হয়নি, বরং একটা নতুন যুদ্ধক্ষেত্র ইকোনমিক্স ওয়ারে দুনিয়াকে চ্যালেঞ্জ দিয়েছে। এখন চিন্তা করুন, আপনি কি কখনো এমন স্থিতিতে ছিলেন যেখানে পিছিয়ে আসা ইগো হার্ট মনে হচ্ছিল? রিয়ালিটি হল, প্রতিবার লড়াই চালিয়ে যাওয়া ভালো স্ট্র্যাটেজি নয়। উদাহরণ হিসেবে, যদি কেউ টক্সিক রিলেশনশিপ বা লড়াইয়ে ফেসে থাকে, তাহলে সেখান থেকে বেরিয়ে আসা কাপুরুষতা নয়, বরং উইজডম। সান জু বলেন, যথাসময়ে নেওয়া এক কদম পিছিয়ে আসা আপনাকে বহু মাইল সামনে এগিয়ে নিয়ে যেতে পারে। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে প্রতিটা ডিসিশনের পূর্বে এনভায়রনমেন্ট বোঝা জরুরি। চ্যাপ্টার সেভেন্টিন, এনভায়রনমেন্ট পড়ুন, তারপর স্ট্র্যাটেজি বানান। সান জু বলেন, যে মৌসুম, জমিন এবং মুডকে বুঝে নিয়েছে, সে যুদ্ধ জিতে নিয়েছে। যদি আপনি কোনো নেগোসিয়েশনে যান, তবে সামনের মানুষটার প্রয়োজন, তার আর্জেন্সি এবং সাইকোলজিকে বুঝুন, তবে আপনার সেটা জেতা অনেক সহজ হয়ে যাবে। কখনো কখনো মৌসুমের হাল জানা জরুরি, পরিবেশ পরিস্থিতি বোঝা অনেক বেশি জরুরি। পরবর্তী চ্যাপ্টারে আমরা জানব কিভাবে ফ্লেক্সিবিলিটি আসল পাওয়ার। চ্যাপ্টার এইটিন, প্ল্যান তৈরি করুন, কিন্তু পরিস্থিতির সাথে পাল্টান। সান জু বলেন, যে যুদ্ধ পরিস্থিতি হিসেবে নিজেকে পাল্টাতে পারে, সেই শেষ পর্যন্ত বেঁচে থাকে। উদাহরণ হিসেবে স্টিভ জবস আইফোন, আইপ্যাড এবং বিজনেস ক্যারিয়ারে প্রতিবার প্ল্যান বদলেছে। কেন? কারণ মার্কেট আর টেকনোলজি পরিবর্তন হচ্ছিল। একটা ফিক্স প্ল্যানের মাধ্যমে সে সফল হতে পারত না। আপনি কি প্রতিটা প্ল্যানকে পাথরের লেখা ভাগ্যের লিখন মনে করেন? উদাহরণ হিসেবে, যদি আপনি হেলথ প্ল্যানিং তৈরি করেন আর হঠাৎ করে কোনো অসুখ বিসুখ হয়, তবে কি পুরো প্ল্যান ছেড়ে দেন, নাকি পরবর্তীতে ছোট ওয়ার্কআউট নিয়ে নেন? সান জু বলেন, স্ট্রং সেই ব্যক্তি নয় যে কখনো ঝুঁকে না, স্ট্রং সেই ব্যক্তি যে কখনো ভাঙে না। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে অ্যাজাম্পশনের মাধ্যমে নয়, রিয়েল ইন্টেলিজেন্স এর মাধ্যমে রণনীতি বানানো হয়। চ্যাপ্টার নাইনটিন, না ইন্টেলিজেন্স না থাকলে স্ট্র্যাটেজি অসম্পূর্ণ। সান জু বলেন, সঠিক তথ্য ছাড়া বানানো পরিকল্পনা শুধুমাত্র হারকে নিমন্ত্রণ দেয়। রিয়েল স্টাডি হচ্ছে অপারেশন এনটিবি উনিশশো ছিয়াত্তর। ইসরায়েল উগান্ডার এয়ারপোর্টে হস্টেজ রেস্কিউ করেছিল, কারণ তারা পুরো বিস্তারিত শত্রুপক্ষের প্রতিটা সোলজারের বিস্তারিত দেয়াল, প্রতিটা টাইমিং, সবকিছুর ব্যাপারে তথ্য লিখে রেখেছিল তাদের কাছে। তাহলে এখন চিন্তা করুন, আপনি যে কোনো প্ল্যান তৈরি করলে তার পেছনে কি সঠিক ডেটা এবং প্রয়োজনীয় তথ্য থাকে, নাকি শুধুমাত্র ইমোশন থাকে? ইন্সপায়ার্ড হয়ে যে কোনো কিছু শুরু করেন। উদাহরণ হিসেবে, যদি আপনি একটা নতুন বিজনেস লঞ্চ করেন, তখন কি আপনি অডিয়েন্সের need, market demand, pricing structure এসব কিছু জানেন? সান জু বলেন, বাস্তব যোদ্ধা ইন্টেলিজেন্স ছাড়া স্ট্র্যাটেজি বানায় না। পরবর্তী অধ্যায়ে আপনি জানবেন, আসল মাস্টার সে হয় যে যুদ্ধ ছাড়া জিত হাসিল করতে পারে। চ্যাপ্টার টোয়েন্টি, যুদ্ধ ছাড়া জেতার কলাকৌশল। সান জু বলেন, Ultimate excellence is not winning every battle, but winning without fighting. Mahatma Gandhi British সাম্রাজ্যকে হাতিয়ার ছাড়া হারিয়ে দিয়েছিল। তার হাতিয়ার ছিল স্ট্র্যাটেজি, পেশেন্স। সে দুনিয়াকে দেখিয়েছিল, কখনো কখনো শান্ত থাকা সবচেয়ে বড় হাতিয়ার হতে পারে। এখন চিন্তা করুন, আপনার জীবনের প্রতিটা প্রবলেম কি লড়াই করেই সমাধান করা সম্ভব, নাকি স্ট্র্যাটেজি, টাইমিং, উইজডমের থেকেও কাজ হতে পারে? উদাহরণ হিসেবে, যদি আপনি কারো উপর রেগে থাকেন, তাহলে ঝগড়া করা কি জরুরি, নাকি একটা শান্তিভরা মেজাজের মধ্যেও কথা শেষ হতে পারে? সান জু বলেন, যে যুদ্ধের পূর্বে জিতে যায়, সে বাস্তবে মাস্টার হয়। এখানে আমরা আর্ট অফ ওয়ারের পুরো শিক্ষাকে একসাথে অনুভব করার চেষ্টা করলাম। Conclusion, the art of war. যদি এই বইটি আপনাকে এটা শেখায় যে প্রতিটা লড়াই জরুরি নয়, কিন্তু প্রতিটা ফয়সালাতেই জরুরি হচ্ছে রণনীতি, এটাই বইটির সবচেয়ে বড় শিক্ষা। শক্তি একা একাই যথেষ্ট নয়, বুদ্ধি এবং ধৈর্যের সাথে যুক্ত হলে এটা আসল বিজয় এনে দিতে পারে। এখন আপনি জেনে গেছেন কিভাবে লড়াই না করে জেতা যায়, কিভাবে স্ট্র্যাটেজি, টাইমিং এবং সাইলেন্স যুদ্ধের হাতিয়ার হতে পারে। কমেন্ট করুন, বইটি সম্পর্কে আপনার মতামত রেখে যান।